আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, আজকের ভিডিওটি দুটো ব্যথা নিয়ে আমাকে তৈরি করতে হচ্ছে। প্রথমটি হলো পাকিস্তান, যেখানে আমি বলেছিলাম ইমরানের বিজয়, ইমরান বিজয় লাভ করেছেন, কিন্তু পাকিস্তানে আরেক ফ্যাসিস্ট মানে আমাদের স্বৈরাচার হাসিনার রূপে ফিরে গেছে আরেকজন ব্যক্তি শাহবাজ শরীফ এবং আসিম মুনির, যেটি পুরো পাকিস্তানের মানুষের একটা ভয়াবহ অন্ধকার রাত উপহার দিয়েছে সেই বিষয়টি। আর দ্বিতীয় যে বিষয়টি, সেটি হলো বাংলাদেশের একজন তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফ, যার ঘরে আড়াই বছরের ছোট্ট একটি বাচ্চা রয়েছে, আজ তিনি মাটির নিচে অন্ধকার ঘরে চলে গেছেন। এই দুটো প্রসঙ্গে কথা বলার শক্তি আসলে আমি খুব বেশি পাচ্ছিলাম না। মনে হচ্ছে আমি আমাকেই সাপোর্ট দিতে পারছি না কথা দুটো বলার জন্য। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুজন সমন্বয়ক সার্জিস আলম এবং হাসনাত, তারা চট্টগ্রামে রয়েছেন। তারা বক্তব্য দিয়েছেন, অগ্নিঝরা বক্তব্য। চট্টগ্রামের প্রতিটি প্রান্তের মানুষ কাঁদছে, বাংলাদেশ কাঁদছে, প্রতিটি অঞ্চলে সাইফুলকে স্মরণ করে কাঁদছে, কি নৃশংসভাবে তাকে হত্যা করেছে। যারা এই কাণ্ড করেছে তাদের ছজনকে গ্রেফতার করেছে সিসিটিভির ফুটেজ ধরে। এর মধ্যে আওয়ামী লীগের বিশেষ কয়েকজনকে পাওয়া যাচ্ছে। চট্টগ্রামের সেই নাসির সন্ত্রাসী নাসিরের ডান হাত খ্যাত একজনকে ইতিমধ্যে শনাক্ত করা হয়েছে। প্রশ্ন হলো, ইসকন, আজকে বাংলাদেশের প্রতিটি জেলাতে ইসকনের বিরুদ্ধে মিছিল হয়েছে, সবাই ইসকন নিষিদ্ধের দাবি তুলেছে। হাইকোর্টে ইসকন নিষিদ্ধের আবেদন করেছেন এক আইনজীবী। হাইকোর্ট সরকারকে এই ব্যাপারে জানতে বলেছে, তথ্য চেয়েছে হাইকোর্ট। কি হয়েছে চট্টগ্রামে, কি হয়েছে রংপুরে, বিশেষ মানে সকল বিবরণ এখন সরকার দেবে কোথায়? হাইকোর্টে। ইসকন নিয়ে আমরা যারা আগে টুকটাক কথা বলেছি, আমাদের মধ্য থেকে একটা গ্রুপ সুশীল সেজে আমাদের বিরোধিতা করেছে। তখন আমরাও চুপ মেরে গেছি যে দরকার কি মানুষের সাথে বিরোধিতা করার। দর্শক, এই মুহূর্তে প্রধান দাবি হওয়া উচিত কি বাংলাদেশের? ইসকন নিষিদ্ধ হওয়া। একটি সন্ত্রাসী সংগঠন নিষিদ্ধের জন্য যদি বাংলাদেশের প্রতিটি প্রান্ত থেকে মানুষের দাবি ওঠে এবং সেটি নিষিদ্ধ না হয়, মনে রাখতে হবে এর পেছনে বড় কোনো উদ্দেশ্য আছে।
বাংলাদেশের মানে বাংলাদেশ একটি স্বাধীন দেশ, এখানে বাংলাদেশের সংবিধান অনুযায়ী তার রুল অফ ল বলেন, আইনের শাসন বলেন, প্রত্যেকটা জিনিস চলবে। কি করে ভারত বা ভারতের পররাষ্ট্র দফতর কি করে পশ্চিমবঙ্গের বিজেপি নেতা আমাদের থ্রেট দেন যে আমাদের হাইকমিশন ঘেরাও করবেন, আমাদের পণ্যের সীমান্ত দিয়ে পণ্য আনা নেওয়া বন্ধ করে দেবেন? কি করে ভারতের পররাষ্ট্র দফতর বাংলাদেশকে হুমকি দেয় যে চিন্ময়কে মুক্তি দিতে হবে, নিঃশর্ত মুক্তি, মানে কোনো শর্ত ছাড়া। আমার দেশে একজন রাষ্ট্রদ্রোহের কাজ করবে, একজন সন্ত্রাসী কর্মকাণ্ড করবে, তাকে আমরা বিচার করতে পারবো না। আমাদের পাশে থাকা একটা দেশ আমাদেরকে বলবে নিঃশর্ত মুক্তি দিতে। একাত্তরে আমরা স্বাধীনতা পেয়েছি, আপনার কাছে মনে হয়? একাত্তরে ওরা পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা করেছে। কেন আলাদা করেছে? এই বাংলাদেশকে ওরা শোষণ করবে, গিলে খাবে। প্রমাণ পাচ্ছেন? ওরা কিন্তু পাকিস্তানে গিয়ে মার খায়, কিন্তু যত ক্ষমতা দেখায় বাংলাদেশে এসে। এবং হাসিনাকে ওরা এই কারণেই বসিয়ে রাখে যাতে হাসিনাকে বসিয়ে রাখলে এই দেশটা তাদের অঙ্গরাজ্য হতে পারে। বিগত পনেরো বছর এই দেশটা ওদের অঙ্গরাজ্য ছিল, হাসিনা ছিল ওদের মুখ্যমন্ত্রী, নট প্রধানমন্ত্রী। শুধু এই দেশে প্রধানমন্ত্রী হন বেগম খালেদা জিয়া, তিনি কাউকে তোয়াক্কা করে চলেন না। আজকে ভারত বাংলাদেশকে হুমকি দিচ্ছে চিন্ময়কে ছেড়ে দেওয়ার ব্যাপারে। এখন দেখার বিষয় আমাদের সরকার কি করেন। ইউনূস সরকার একটা নিরপেক্ষ সরকার, তার রাজনৈতিক খায়েশ নেই, তিনি রাজনৈতিক দলেরও লোক নন। কিন্তু এই সরকারের ভাঁজে ভাঁজে বসে আছে অনেক দুষ্ট লোক যারা হাসিনার পেতাত্তা। কি রকম? চট্টগ্রামে যখন সন্ত্রাসীরা পুলিশের উপর আক্রমণ করে, ভাঙচুর চালায়, আমি ভিডিও ফুটেজ লাইভে বসে দেখেছি, কিছু পুলিশ সামনে গিয়ে পেছনের পুলিশদেরকে বারবার ডাকছে, সেই পুলিশগুলি আস্তে আস্তে স্লো মোশনে হাঁটছেন, মানে তারা অ্যাক্টিভলি সেখানে কাজ করতে চাইছেন না। আমি বসে বসে সেই ফুটেজগুলো দেখলাম, বহু পুলিশ অন্য পুলিশকে যারা অ্যাকশনে যাচ্ছে তাদেরকে সাপোর্ট দিচ্ছে না। তার মানে এগুলো সেই হাসিনার কুসন্তানেরা। পুলিশ বাহিনীকে আপনি ঢেলে সাজাবেন, আপনার কতদিন সময় আছে? আমরা বারবারই বলেছি যে দ্রুত সময়ের মধ্যে যারা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করেছে, বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, রাজপথে লড়াই করেছে, এখান থেকে একটা বড় সংখ্যক ছাত্রদেরকে পুলিশে নিয়োগ দেওয়া হোক। এই কথাগুলো বারবার বলেছি। তুর্কিতে এটা সামরিক কুর পরে এটা করেছিল রজব তৈয়ব Erdogan, পৃথিবীর বহু দেশে এটা হয়েছে। এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, কেয়ারটেকার সরকার না বিপ্লবী সরকার, আমি আসলে কিছু বুঝতে পারছি না।
দেখেন, পুলিশের নিষ্ক্রিয়তা আমরা চট্টগ্রামে দেখলাম, ঢাকাতে একটার পর একটা কলেজে আন্দোলন শুরু, হামলা ভাঙচুর শুরু, আমাদের কোনো গোয়েন্দারা কোনো তথ্য পাচ্ছে না, না এনএসআই, না ডিজিএফআই, না কোনো তথ্য পাচ্ছে। তখন কি আমরা বুঝতে পারছি না এই সরকারকে কেউ সহযোগিতা করছে না? তাহলে সরকার চুপ কেন? তিন নাম্বার, এই সরকার এত নমনীয় কেন? আমার মাথায় আসছে না ইসকনকে নিষিদ্ধ করা বা এই চিন্ময়কে গ্রেফতারের পর তাকে নিয়ে এই যে যারা প্রোটেস্টার, যারা বাইরে আন্দোলন করেছে তাদেরকে একটা টোকা দেওয়ার ক্ষেত্রে সরকার এত চিন্তা করছে কেন? আওয়ামী লীগ পনেরো বছর বাংলাদেশের মানুষের সাথে কি আচরণ করেছে আপনাদের মনে আছে? আমরা বলছি না আওয়ামী লীগের মতো মানুষকে গুম খুন করেন, কিন্তু যারা অপরাধী তাদের সাথে তো সাধারণ মানুষের আচরণ করা উচিত না রাষ্ট্রের। আমি যে পথচারী বা আমি একজন সাধারণ মানুষ, আমার সাথে আর ওই সন্ত্রাসীর সাথে কি রাষ্ট্র এক আচরণ করবে? আমাদের পুলিশকে যে বন্দুক দেওয়া হয়েছে এটা সাধারণ মানুষের বিরুদ্ধে আঘাতের জন্য নয়, এটা দেয়া হয়েছে সন্ত্রাসীকে আঘাতের জন্য। তো যারা আমার রাষ্ট্রের ক্ষতি করবে, যারা আমার রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করবে, যারা আমার রাষ্ট্রের সাধারণ মানুষের উপর হামলা করবে, প্রকাশ্য কুপিয়ে হত্যা করবে, তাদের ব্যাপারে আমরা নমনীয় থাকব। ইউনূস সরকার তার এই নমনীয়তা এই দুষ্টদেরকে আবারও এই বড় রকম ষড়যন্ত্র করতে সাহায্য করছে। তারপরের যে গুরুত্বপূর্ণ বক্তব্যটি, বিপ্লবী সরকারের আচরণ এরকম হয় না। আমি দেখেছি হাসিনা পালিয়ে যাওয়ার পর জামায়াত এবং বিএনপি পাল্লা দিয়ে কে কত আগে আওয়ামী লীগকে ক্ষমা করতে পারে প্রতিযোগিতায় নেমেছে। আচ্ছা, জামাতের কি বালের ক্ষতি হয়েছে বলেন তো? বিএনপির কি ক্ষতি হয়েছে? যারা মরে গেছে এদেরকে নিয়ে দুটো দল এখন রাজনীতি করতে পারছে, বোঝেন নাই? ধরেন যদি দু হাজারের জায়গায় দুই লক্ষ মরত, বিএনপির কিছু যায় আসে, জামাতের কিছু যায় আসে, এদের তো লাভ হয়েছে, এরা এদের দিয়ে রাজনীতি করবে। খালি তো হয়েছে বুক অন্যের মায়ের, বুক তো খালি হয়নি বিএনপির বড় বড় নেতাদের। বিএনপির বড় কোনো নেতার পরিবারের কোনো সন্তান মারা গেছে, জামাতের বড় নেতার সন্তান মারা গেছে, সাধারণ মামুলি ঘরের সন্তানরা মারা গেছে। তো ওরা এগুলিতে রাজনীতি করে। আমরা বারবারই বলেছি যে আওয়ামী লীগকে ছোট করে দেখবেন না, আওয়ামী লীগকে এত দুর্বল করে দেখবেন না, এদের ব্যাপারে সচেতন হন। জামায়াত পাল্লা দিয়েছে, ক্ষমা করবে, বিএনপি তাদেরকে এখন গোপনে অর্থ নিচ্ছে তাদের কাছ থেকে, তাদেরকে পেলে পুষে বড় করছে। খোঁজ নিয়ে দেখেন ইসকন যে আন্দোলন করছে এর পেছনেও আমাদের দেশের বড় কোনো রাজনৈতিক দলের ইন্ধন থাকতে পারে, কারণ দিন শেষে এরা ওদের ঘরে গিয়েই আশ্রয় নেয়, ডিম পারে, বিনিময় বড় অর্থের টাকা, মানে বড় অঙ্কের টাকা পায়। এই রাজনীতিটা তো টাকার জন্য, বুঝতে পারেন নাই? যে আওয়ামী লীগ করে, যে বিএনপি করে, তারা কিসের শেখ মুজিবের চেতনা, কিসের জিয়াউর রহমানের চেতনা লালন করে? এরা প্রত্যেকে লালন করে অর্থের চেতনা।
বুঝতে পারেন নাই? বিএনপির বড় বড় নেতাদের তারেক রহমান শোকজ করেছেন কেন জানেন? বড় বড় নেতাদেরকে বহিষ্কার করেছেন কেন জানেন? কমিটি ভেঙে দিয়েছে কেন জানেন? এরা পাঁচ তারিখের পরে একেবারে পনেরো বছরের ক্ষুধা একসাথে মেটানোর জন্য নেমে গেছে। মানুষের কাছে হাত পাচ্ছে, মানুষের থাবা দিচ্ছে, চাঁদাবাজি, লুটপাট শুরু করেছে। সবাই আমরা জানি খবরগুলো। তার মানে এই নেতারা কোনো চেতনা লালন করে না, এরা পকেটের চেতনা আর অর্থের চেতনা লালন করে। তো যে আওয়ামী লীগের কথা বলছি, আজকে আওয়ামী লীগ যখন দেখলো পাঁচ তারিখের পর, তারা মনে করেছিল, ওবায়দুল কাদের বলেছিল দশ লক্ষ মানুষ মারা যাবে এই সরকার পতনের পর, সেটা হয়নি। কারণ এই দেশের মানুষ সেটাকে কন্ট্রোল করেছে। এই দেশের মানুষ নিজের ভাইকে মারতে চায়নি। কিন্তু প্রতিদান কি দিচ্ছে আওয়ামী লীগ? প্রতিদান আওয়ামী লীগ দিচ্ছে প্রতিদিন। এই সরকার ক্ষমতায় বসার পর এই পর্যন্ত ষাট থেকে সত্তরটা গোপন অভ্যুত্থান হয়েছে। কখনো হেলমেট লীগ নেমেছে এক একটা ছদ্মবেশে, আনসার লীগ, ছাত্রলীগ, বিশ্ববিদ্যালয়ের মধ্যে গন্ডগোল, আর তারপরে সনাতন লীগ অর্থাৎ হিন্দু লীগ, তারপর গার্মেন্টস লীগ, এরকম লীগে লীগে টোকাই লীগ, ফকির লীগ, মিসকিন লীগ, এই যে অসহায় লীগগুলো প্রতিদিন ভিন্ন ভিন্ন রূপে নামছে। কেন? কারণ সরকার তাদের সাথে নমনীয় আচরণ করেছে। সরকার তাদের ব্যাপারে, এবং যারা এখন সরকার, তো আমি মনে করব ইউনূস সরকারের পরিধি খুব বেশি বড় না, পরিধি সবচেয়ে বড় বিএনপির। বিএনপি এদেরকে অর্থের বিনিময়ে ছাড় দিচ্ছে, জামায়াত এদেরকে আগামী দিন এদের ভোট কালেক্টের জন্য ছাড় দিচ্ছে। এই দুটো দল আগামীতে ক্ষমতার লোভে আজকে দেশটাকে এখানে নিয়ে ঠেকে মানে দাঁড় করিয়েছে। আপনাকে আবারও বলছি, আওয়ামী লীগ একটা বড় ছোবল মারবে এবং এই ছোবলটা এই দেশটাকে আরো ভয়াবহ দিকে নিয়ে যাবে, এই দেশের আরো বহু মায়ের বুক খালি করতে পারে। কারণ সরকারকে এখনই বলবো, বিএনপি জামাতের দিকে তাকাবেন না, এদের দিকে তাকানোই দরকার নেই। এরা এরা এদের রাজনীতিটা বাঁচাবে, এরা এদের ক্ষমতার জন্য যা কিছু করে। ইউনূস সরকারের উচিত এই মুহূর্তে পুরো কন্ট্রোল তার হাতে নেওয়া। যে প্রশাসন কথা শুনবে না সঙ্গে সঙ্গে সাসপেন্ড করে দেন। যারা কথা শুনবে না সে বিএনপি না জামাতের লোক দেখার সুযোগ নেই। আপনি ইসকনকে নিষিদ্ধ করে দিবেন, কারণ সময় এসেছে ইসকনকে নিষিদ্ধের, এখনই মূল সময়। তারা যেভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, প্রকাশ্য পুলিশের উপর হামলা করেছে, ভাঙচুর করেছে, মানুষকে, একজন আইনজীবীকে প্রকাশ্যে হত্যা করেছে, এরপর আর কি চান ইসকনকে নিষিদ্ধের জন্য? ইসকন নিষিদ্ধ মানে হিন্দু নিষিদ্ধ নয়, হিন্দু এই দেশে থাকবে, মুসলমান যেমন থাকবে হিন্দুও থাকবে, মুসলিম হিন্দু ভাই ভাই হয়ে থাকবে। এটা আমাদের বাংলাদেশ জন্মের আগের থেকেই ঐতিহ্য রয়েছে। কিন্তু যারা এই রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে তারা থাকবে না, যারা এই রাষ্ট্রকে ওপারের হাতে তুলে দিতে চাইবে তারা থাকবে না, যারা ওপারের প্রেসক্রিপশনে এই রাষ্ট্রের মধ্যে ন্যাক্কারজনক ঘটনা ঘটাচ্ছে, অরাজকতা ঘটাচ্ছে, তারা থাকবে না। ইউনূস সরকারকে বলবো, বিএনপি জামাতের দিকে তাকিয়ে নয়, দ্রুত এই ইসকনকে নিষিদ্ধ করুন। এরপর আর সুযোগ পাবেন না, কারণ ওদেরকে সুযোগ দিলে ওরা আপনাকে আর সুযোগ দেবে না। ওরা এরপর এই সরকারকে বা যে সরকার আগামীতে আসবে সেই সরকারকে স্থির থাকতে দেবে না। মানুষ তাকিয়ে আছে এখন ইউনূস সরকারের দিকে, মানুষ তাকিয়ে আছে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের দিকে, কি হবে আগামী দিন সেটা দেখার জন্য। প্রিয় দর্শক, পাকিস্তানের কিছু খবর দিতে চেয়েছিলাম, কিন্তু আসলে মনটা বেশ ভারাক্রান্ত, কারণ অজস্র মানুষকে পাকিস্তানে রাতের অন্ধকারে আলো নিভিয়ে হত্যা করেছে পাকিস্তানের এস্টাবলিশমেন্ট, অর্থাৎ রেঞ্জার্স এবং নিরাপত্তা বাহিনী। পিটিএর বহু লোক এখনও নিখোঁজ, হাসপাতালে কাতরাচ্ছে গুলিবিদ্ধ বহু লোক, বহু মায়ের বুক খালি করেছে। ঠিক পাকিস্তানে যা হচ্ছে কদিন আগে বাংলাদেশের Sheikh Hasina তাই করেছে। জালিমরা এভাবে মানুষকে হত্যা করে কতদিন থাকতে পারে? Sheikh Hasina কি পেরেছে ক্ষমতায় থাকতে? পালিয়ে গেছে চোরের মতো। একদিন পাকিস্তান থেকেও আসিম মুনির, শাহবাজ শরীফরাও পালিয়ে যাবে। হয়তোবা আজকে দশজন মরেছে, সেদিন দশ হাজার মরবে। ঠিক আমাদের দু হাজার ছাত্রের জীবনের বিনিময়, বিশ হাজার ছাত্রের পঙ্গুত্বের বিনিময় হাসিনা পালিয়ে গেছে। হয়তোবা এইরকম বড় কোনো রক্তের বিনিময় পাকিস্তান থেকেও পালিয়ে যাবে স্বৈরাচার ফ্যাসিস্টরা। তবে একটা কথা মনে রাখবেন, আমাদের দেশে ফ্যাসিস্টরা এর চেয়ে বড় ষড়যন্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ছে। প্রত্যেকটা দলকে ঐক্যবদ্ধ হতে হবে। জামায়াত, বিএনপি সহ বাকি যতগুলো দল আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যত ছাত্র সংগঠন আছে, এখন কারো দিকে তাকানোর সময় নেই। সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। রাজনৈতিক খায়েশ থাকলে সেটাকে বন্ধ রাখেন, মনে রাখবেন। আমি এখন পর্যন্ত দেখছি না বিএনপি ভারত বা পররাষ্ট্র দপ্তর থেকে যে আমাদের সরকারের উপর চাপ দিয়েছে এটার কোনো বড় সমালোচনা করতে। এই ব্যাপারে জামায়াতকে দেখছি না কথা বলতে। এই দুটো দল কেন ভারতকে তোষণ করছে, খুশি করছে, সেই বিষয়ে কিছু বুঝতে পারছি না। তবে যদি এই দুটো দল মানুষের রাজনীতি না করে কেবল ক্ষমতার রাজনীতি করে, আগামী দিন এই দুটো দলও Sheikh Hasina র মতো বা আওয়ামী লীগের মতো তাদের পরিণতি হবে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।